হ্যাঁ, নমস্কার, বারাসাত সোনার সংসার জুয়েলার্স এর পক্ষ থেকে আবার আজকে আমি লাইভে এসেছি। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি কিছু লাইট ওয়েটের মান্তাসা। আর আমাদের প্রথমেই জানিয়ে দিচ্ছি, বারাসাত সোনার সংসার রয়েছে 15 KB Basu road, Kolkata 700124। আর মোবাইল নাম্বার 6290226200। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি কিছু লাইট ওয়েটের মান্তাসা। মান্তাসাগুলো দেখুন, বিভিন্ন ডিজাইনের খুব সুন্দর সুন্দর মান্তাসা। প্রত্যেকটি ডিজাইন আপনাদের জন্য শুধুমাত্র নিয়ে এসেছি ক্রিসমাসের জন্য, সরি, ক্রিসমাসের জন্য। এবং আমাদের এই ক্রিসমাসের জন্য 1 জানুয়ারির জন্য, আমাদের নিউ ইয়ারের জন্য আমাদের কিছু ডিসকাউন্ট রয়েছে, সেগুলো আপনাদের শোনাবো। কি কি ডিসকাউন্ট রয়েছে, কি রয়েছে, সে সমস্ত কিছু শোনাবো আজকের লাইভে। তো আজকে প্রথমেই আপনাদের দেখাচ্ছি কিছু লাইট ওয়েটের মান্তাসা। মান্তাসা দেখুন, পুরো রাউন্ড শেপের উপর রয়েছে, রাউন্ড মোটিভের উপর রয়েছে। সামনে ফুলটি কি সুন্দর ছিলে কাটা কাজের উপর রয়েছে, তিনটে তারের উপর রয়েছে, চেইন মাঝখানে, দেখতে খুবই ভালো লাগছে দেখুন। এর ওয়েট হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে এসেছি এই কত, 8 গ্রাম 800, 8 গ্রাম 800 বলো।
গ্রাম 800, 8 গ্রাম 800,
এত সুন্দর একটি মান্তাসা, এত বড় একটা মান্তাসা আজকে রেট অনুযায়ী পাচ্ছেন 73,000 টাকা।
73,000,
আজকে 73,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অসাধারণ একটি গোল মোটিভের ওপর, রাউন্ড মোটিভ শেপের ওপর রয়েছে অসাধারণ একটি মান্তাসা। এবার আরেকটি মান্তাসা দেখাচ্ছি, বাটারফ্লাই মোটিভের ওপর রয়েছে মান্তাসা, যেটা আপনি ব্রাইডালের জন্য রয়েছে, আবার পার্টি ওয়্যারের জন্য রয়েছে। অপূর্ব সুন্দর একটি মান্তাসা, বাটারফ্লাই মোটিভের ওপর রয়েছে, খুবই সুন্দর মান্তাসাটি। এর ওয়েট হচ্ছে 7 গ্রাম 480 মিলিগ্রাম, মাত্র 7 গ্রাম 480 মিলিগ্রাম। আজকে রেট অনুযায়ী দাম হচ্ছে
62,000,
62,000 টাকা। 62,000 টাকার মধ্যে অত সুন্দর একটি বাটারফ্লাই মোটিভের ওপর, খুব সুন্দর একটি বাটারফ্লাই মোটিভের ওপর মান্তাসা পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকাতে। এবার আরেকটি দেখাচ্ছি, রাউন্ড শেপের ওপর রয়েছে, কিন্তু ছিলে কাটা কাজও রয়েছে, ফ্লাওয়ারের ওপর রয়েছে, খুব সুন্দর অসাধারণ অসাধারণ দেখতে মান্তাসাটি। হাতটা পুরো ভরে গেছে। এটা আপনার ওয়েডিং কালেকশনের জন্য ভালো হবে বা অন্য ধরনের পার্টি ওয়্যারের জন্য ভালো হবে, সামান্য বিয়ের জন্য ভালো হবে। এর ওয়েট হলো 9 গ্রাম 450 মিলিগ্রাম, 9 গ্রাম 450 মিলিগ্রাম, 78,500 টাকা।
78,500।
আজকে রেট অনুযায়ী এর দাম হচ্ছে হলো 78,500 টাকা। আপনাদের ডিজাইনগুলো যদি পছন্দ হয় তো অবশ্যই আমাদের লাইক করবেন, আমাদের সাথে এই বেশি বেশি করে শেয়ার করবেন। আর হচ্ছে আমাদের নতুন বছরের জন্য আপনাদের প্রথমেই জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের নতুন বছর খুব ভালো ভালো কাটুক এবং আমাদের নতুন নতুন ডিজাইন আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানান আমাদের ডিজাইনগুলো আপনাদের কেমন লাগছে। এবার আরেকটি মান্তাসা দেখাচ্ছি, সার্কেলের ওপর রয়েছে, মাঝখানটা দেখুন ছিলে কাটা কাজের ওপর রয়েছে, খুব সুন্দর মান্তাসাটি চেনের ওপর রয়েছে। এর ওয়েট হলো 7 গ্রাম 950 মিলিগ্রাম, 7 গ্রাম 950 মিলিগ্রাম।
66,000।
আজকে রেট অনুযায়ী দাম হলো 66,000 টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে। আপনাদের যদি ওয়েট গুলো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের শোরুমের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 6290226200। এছাড়া আপনাদের যদি অন্য কোনো ডিজাইন দেখতে ইচ্ছে করে বা অন্য কোনো ধরনের জিনিস আপনারা দেখতে ইচ্ছে করে অবশ্যই আমাদের জানাবেন, আমাদের কমেন্ট করুন, আমরা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আরেকটি মান্তাসা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর গোল মোটিভের উপর রয়েছে, ছিলে কাটা কাজের উপর রয়েছে, খুবই সুন্দর। হাতটা সত্যি ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে, ব্রাইডাল কালেকশনের জন্য ভালো লাগছে। এর ওয়েট হলো, এগুলো শুধুমাত্র আপনাদের জন্য আমাদের এই ক্রিসমাস উপলক্ষে এবং নিউ ইয়ার উপলক্ষে আনা হয়েছে।
8 গ্রাম
আমাদের এখন স্টকে দেওয়া হয়নি, আনার সাথে সাথে আপনাদের জন্য লাইভে নেওয়া হয়েছে। এবং আপনাদের
8 গ্রাম 800 73,000, 8 গ্রাম 800 73,000 টাকা।
এর ওয়েট হচ্ছিল 8 গ্রাম 68, 73,000 টাকা। আজকের রেট অনুযায়ী 73,000 টাকা।
8 গ্রাম।
ঠিক আছে, এবার আরেকটি দেখাচ্ছি, বাটারফ্লাই মোটিভের ওপর রয়েছে, যেগুলো অনেকেই পছন্দ করেন ওয়েডিং কালেকশনের জন্য। দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটি খুবই সুন্দর, পুরো প্রমিনেন্ট দেখা যাচ্ছে, প্রমিনেন্ট বোঝা যাচ্ছে, ছিলে কাটা কাজগুলো খুবই সুন্দর। এর ওয়েট হলো
7 গ্রাম 840।
7 গ্রাম 840 মিলিগ্রাম, 7 গ্রাম 840 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর মান্তাসা।
65,000 টাকা।
এর দাম হলো 65,000 টাকা। আজকে রেট অনুযায়ী দাম হলো 65,000 টাকা। এবার আরেকটি মান্তাসা দেখাচ্ছি, জালি কাজের উপর রয়েছে, এর সাথে ছিলাকাটা পাতের উপর কাজের উপর রয়েছে। খুব সুন্দর মান্তাসাটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগছে দেখতে, খুব সুন্দর মান্তাসা। এর ওয়েট হলো
9 গ্রাম 190।
9 গ্রাম 190 মিলিগ্রাম, 9 গ্রাম 190 মিলিগ্রাম,
76,300।
76,300 টাকা। আজকে রেট অনুযায়ী দাম হলো 76,300 টাকা। এবার একটি ছোট্ট মান্তাসা দেখাচ্ছি, অনেকেরই পছন্দ লাগে, তারের কাজের উপর রয়েছে, খুব সুন্দর। ভেতরটা হলো এটা কি হাঁস, খুব সুন্দর মান্তাসাটা, চালের উপর জালি কাঠের উপর কাজ করা রয়েছে, খুবই দেখতে প্রদীপের উপর রয়েছে, পাতার উপর রয়েছে, মোটিভটা খুব সুন্দর, বাচ্চাদের জন্য বা বড়দের জন্য খুবই দেখতে ভালো লাগছে। এর ওয়েটটা কেমন?
7 গ্রাম 700।
7 গ্রাম 700, 7 গ্রাম 700 মিলিগ্রাম। আপনাদের যদি এগুলো পছন্দ হয়ে থাকে তো অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার করবেন এবং আপনাদেরকে বলবেন আপনাদের কেমন লাগছে, অবশ্যই জানাবেন, আমাদের কমেন্টে জানাবেন।
64,000।
কতটা?
64।
64,000 টাকা, 7 গ্রাম 700 মিলিগ্রাম। আজকে রেট অনুযায়ী দাম হলো 64,000 টাকা। একটু অন্য রকমের মান্তাসা দেখাচ্ছি একটু, খুবই সুন্দর মান্তাসাটি, চেইনের সাথে মাঝখানে প্রদীপ দেওয়া রয়েছে, পাতা দেওয়া রয়েছে, খুব সুন্দর শিলাকাটার উপর কাজ করা রয়েছে মান্তাসা, দেখতেই পাচ্ছেন, দেখতে খুব মিষ্টি লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। এর ওয়েট হলো
8 গ্রাম 120।
8 গ্রাম, 8 গ্রাম 120 মিলিগ্রাম, 8 গ্রাম 120 মিলিগ্রাম। আজকে 67,400 টাকা।
67,400।
এছাড়া আমাদের শোরুমে আপনি আরো অনেক ধরনের মান্তাসা, অনেক টাইপের মান্তাসা দেখতে পারবেন, হেভি ওয়েটেরও দেখতে পারবেন। তো একটু এই হেভি ওয়েট দেখার জন্য বা লাইট ওয়েট দেখার জন্য আমাদের শোরুমে আসতে হবে। আর আমাদের শোরুমের ঠিকানা 15 KB Basu road, Kolkata 700124। Phone number 6290226200, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেকটি নাম্বার 6289666693।
এবার আরেকটি মান্তাসা দেখাচ্ছি, দেখুন ফুল মোটিভের ওপর রয়েছে, ফুলের ওপর রয়েছে, ফ্লাওয়ার মোটিভের ওপর রয়েছে, খুবই সুন্দর দেখতে মান্তাসাটি। ঠিক আছে, খুবই সুন্দর দেখতে মান্তাসাটি, খুবই এক্সক্লুসিভ, খুব নতুনত্ব, গোল ইসের থেকে না হয়ে অন্যরকম ধরনের মান্তাসা, হালকাও লাগছে আবার ভারী মানে ভরাটের মতো না, সিল্ক ডিজাইন টাইপের রয়েছে। এর ওয়েট হলো
8,730।
8 গ্রাম 730 মিলিগ্রাম, 8 গ্রাম 730 মিলিগ্রাম। আর আমাদের ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ারের আমাদের জন্য যে অফারটা রয়েছে, বারাসাত সোনার সংসার জুয়েলার যে অফারটি দিচ্ছে সেটা হলো 10 গ্রাম সোনার কেনাকাটার উপর 3000 টাকা ক্যাশব্যাক।
72,500। 72,500। 72,500।
এটার দাম হলো 72,500, 72,500 টাকা।
500।
তো অবশ্যই আমাদের এই অফারগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদের আসতে হবে বারাসাত সোনার সংসার জুয়েলার্সে, এবং আরো নতুন নতুন ডিজাইন দেখাতে পারবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকের জন্য নমস্কার।